Dhami Tantra Mantra YouTube channel দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। লাঠি জাগানো মন্ত্র, এটা লাঠি সাধনার মন্ত্রটা আমি দিচ্ছি। ওই বাসের ওখানে গিয়ে এই মন্ত্রটি জপ করতে হবে একশো আটবার, বাসে ফু দিতে হবে যে বাসটা কাটবে। তো উকিলা কুকিলা জাগে বনের পাখি, জাগ যেমনই জাগে ধরতি কাঁপে, তাহাকে দেখিয়া ভয় লাগে। তুই পার কি মুই উপার। আমি আরেকবার বলছি মন্ত্রটা, আপনারা শুনবেন। উকিলা কুকিলা জাগে বনের পাখি, জাগে যেমনি জাগে ধরতি কাঁপে, তাহাকে দেখিয়া ভয় লাগে। তুই পার কি মুই উপার। এটাই জাগানো মন্ত্র ছিল। তো প্রসেসটা আমি আবারও বলে দিচ্ছি জাগানো মন্ত্রটার। একটা জবা ফুল নিয়ে যাবে, একটু কাঁচা দুধ, একটা কলা, এক পুড়িয়া সিঁদুর, ওই বাঁশের গোড়ায় ভোগ লাগাবে আর বসে উলঙ্গ হয়ে এই মন্ত্রটি একশো আটবার টানে একশো আটবার ফু দিবে ওই বাসে, ঠিক আছে? মানে ওখানে ওই কথাটা কেন বলছি, ভয় লাগে, মানে তখন কিন্তু ওখানে হিলবে বা নড়বে, বা জামা কাপড় যে খুলে রাখবে জামা কাপড়গুলো বাঘ হয়ে যাবে, কুকুর শিয়াল হয়ে যাবে, ঠিক আছে? এবার বাসে বাসটা বিভিন্ন রকম করতে পারে, তার জন্যই বলছে মন্ত্রটাতে, জাগানো মন্ত্র, তুই উপার কি মুই উপার, ঠিক আছে? তুই পার কি মুই উপার, এমনি বলেনি কথাটা, তো ওই জন্য বলছি সাহস লাগবে কিন্তু, এমনি হুদায় করতে যেও না। তো ওই জন্য বলছি নিজ দায়িত্বে কাজ করবে, নিজের গুরুর অনুমতি নিয়ে। আমি বা আমার চ্যানেল কোনোভাবে দায়ী থাকবে না, একবারে নিজের দায়িত্বে কাজ করবেন। তো তার জন্যই বলছি। তো ভোগটোক দিয়ে দিলেন, পূর্ব দিকে মুখ করে বসতে হবে। ভোগটোক দেওয়ার পর এই মন্ত্রটি একশো আটবার পড়ে পিছন ফিরে না দেখে বাড়ি চলে আসবেন দুধটা ঢেলে। তারপরের দিন আবার যাবেন, তারপরের দিন আবার মন্ত্র ওখানে বসে পড়ে সাড়ে এগারোটার সময়, তার সময়টা বলে দিচ্ছি, করে আবার চলে আসবেন। তারপরে আবার যাবেন তারপরের দিন, তারপরের দিন ওই সাড়ে এগারোটার সময় যে মন্ত্র পড়ে তখন কিন্তু বিভিন্ন রকম হতে চালু করবে, বাসটা সাপ হয়ে যাবে, ই হয়ে যাবে। তো ওটা ভয় না করে একটা এমন জিনিস নিয়ে যাবেন, মানে এত ধারওয়ালা নিয়ে যাবেন যেন এক চোখে আপনি কাটতে পারেন। আর লাঠি জানেন কি, লাঠির সাইজ এরকম লাঠির সাইজ নেবেন, এরকম সাইজের বাঁশগুলো দেখবেন বা কঞ্চি দেখবেন, নতুন যে বাঁশ কেউ কাটেনি, লাগাইছে, লাগানোর পরেই টাকা কাটছে বা বাঁশ হয়েছে ছোটো ছোটো, ওই বাঁশগুলো কাটবেন, ঠিক আছে? বা বাঁশের কঞ্চি কাটবেন মোটা দেখে, যেন আপনার লাঠি হয়।
কিন্তু তার আগে আগে দেখে আসবেন, তারপরে এই কাজ করতে যাবেন। তো Dhami Tantra Mantra YouTube channel দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করুন। আমি আরও ভিডিও নিয়ে আসবো।